নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নিউ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগের থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝে নিয়েছো যে আজকের ব্লগটা কিসের ওপর চলছে। তো চলো তোমাদেরকে আরও পরিষ্কারভাবে বুঝিয়ে দিই। তো আজকের কামাল করলো 10 টাকার কলগেট। তো কলগেট আমাদের কী কী কাজে লাগলো চলো আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, আমাদের বিয়ের পর কিন্তু একটা বাঙালি মেয়ের হাতে শাঁখা পোলাটাই হচ্ছে সব থেকে বড় অলঙ্কার। আর সেই শাঁখা পোলা যদি এরকমভাবে প্যাচ প্যাচে ময়লা ধরে, সেটা মোটেও মঙ্গলময় নয়। তাই আমাদের সবসময় ঠিক করতে হবে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। তো সেই পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর রাখার জন্য আমরা আজকে ইউজ করব 10 টাকার এই কলগেটটা। তো এই কলগেট দিয়ে আমরা কি করব, কলগেটে হালকা কলগেট লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট আমরা ভালো করে ব্রাশিং করব। তো ব্রাশিং করার পর তোমরা দেখতে পারবে এই কলগেট 2-3 মিনিটের কী কামাল দেখালো। এত জেদি ময়লা, শাঁখায় বসে থাকা ময়লাও কিন্তু তাড়াতাড়ি নিমিষের মধ্যে পরিষ্কার হয়ে গেল। তবে অবশ্যই এটা কিন্তু মাথায় রাখতে হবে যে 2 থেকে 3 মিনিট আমরা ব্রাশিংটা করব, অবশ্যই মন দিয়ে করব। তাই কোনো রকম ভুল না করে চলো চটপট চলে এসো একটা ব্রাশ আর কলগেট নিয়ে। তাড়াতাড়ি আমার ভিডিওটা দেখতে দেখতেই তোমরা বসে পড়ো শাঁখাটা পরিষ্কার করার জন্য। শুধু শাঁখের শাঁখা নয়, শঙ্খ বা আরও কিছু যদি থাকে সেগুলো পরিষ্কার করে নেবে। চলো অ্যাপ্লাই করার পর কেমন হলো সেটা অবশ্যই আমাকে কিন্তু এসে কমেন্টে।